আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন শেষ হয়েছে এবং আজকে দিনের শেষটাও কিন্তু নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা আজকে দেখতে পাচ্ছি ডিএসইর প্রধান সূচকটি 6 পয়েন্টের মতো কমেছে এবং ৫,১১৪ পয়েন্টের সূচকটির অবস্থান রয়েছে। বাকি দুটি সূচকের অবস্থানও যদি আমরা বলি যে এই দুটি সূচকও কিন্তু নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে। এবং টার্নওভার যদি একটু উল্লেখ করি যে গত কার্যদিবসের তুলনায় যদিও কিছুটা বেড়েছে লেনদেনের পরিমাণ, গত কার্যদিবসে যেখানে লেনদেনের পরিমাণ ছিল ৪৭৬ কোটি টাকা, সেখানে আজকে প্রায় ৫৫০ কোটি টাকা লেনদেনের মধ্য দিয়ে সমাপ্তি হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন, যেখানে দর বেড়েছে ১২৫টি, দর হারানোর সংখ্যাটাই বেশি দেখা যাচ্ছে। ২০২টি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। এবং আমি যদি একটু সেক্টর ওয়াইজ লেনদেনের চিত্র এখানে উল্লেখ করি, সারাদিন জুড়ে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, মোট লেনদেনের ১২.৬২% লেনদেন হয়েছে, টাকার অঙ্কে ৬৬ কোটি টাকা। যেখানে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর রয়েছে দ্বিতীয় অবস্থানে, ১১.২৫% লেনদেন করেছে এবং টাকার অঙ্কে ৫৬ কোটি টাকার কিছুটা বেশি। এছাড়া ফার্মাসিউটিক্যাল সেক্টরের অবস্থান যদি আমি একটু বলি, এই সেক্টরটি কিন্তু সারাদিন জুড়ে তৃতীয় অবস্থানে রয়েছে লেনদেনের তালিকায়, সারাদিন জুড়ে লেনদেন করেছে ১০.০৯%, যা টাকার অঙ্কে ৫০ কোটি টাকার কিছুটা বেশি। তো দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের খবরাখবর আপনারা শুনছিলেন। পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে ধন্যবাদ এবং যে দর্শক শ্রোতা আমাদের সাথে কানেক্টেড হয়েছে তাদেরকেও অনেক ধন্যবাদ আমাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য।
জি, আমি একটু অন্য বিষয় নিয়ে আজকে শুরু করতে চাচ্ছিলাম যে ২৪টি, আপনি অবশ্যই জানেন ২৪টি কোম্পানি আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে, এর মধ্যে ১৫টি কোম্পানি ইপিএস প্রকাশ করেছে, আর্নিং পার শেয়ার অথবা লোকসানটাও প্রকাশ করেছে। ৯টি কোম্পানি ২০২৪-২৫ অর্থ বছরের লভ্যাংশ ঘোষণা করেছে। ইপিএস ঘোষণাকারী কোম্পানির মধ্যে ৪টির মুনাফা বেড়েছে, ৭টিরই কিন্তু কমেছে, যার মধ্যে ২টি লোকসানে আছে। এবং অন্যদিকে লভ্যাংশ ৯টি কোম্পানির মধ্যে ৭টি লভ্যাংশ ঘোষণা করেছে এবং ২টি কোম্পানি কিন্তু লভ্যাংশ না দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে। এই পুরো বিষয়টাকে আপনি কি বলবেন, কেমন দেখছেন বিষয়টা নিয়ে?
ধন্যবাদ আপনাকে।
জি।
দেখুন, আপনি যদি বাংলাদেশের বিজনেস আউটলুকটা দেখেন গত এক বৎসরে, তাহলে আউটলুকটা কিন্তু আসলে খুব একটা ভালো না। এবং এই বিজনেস আউটলুকের প্রতিফলনটাই কিন্তু হচ্ছে লিস্টেড কোম্পানিগুলো যে তাদের কোয়ার্টারলি রিপোর্ট করে, যেখানে ইপিএস ডিক্লেয়ার করে, সেটাই। তো এখন ব্যবসা বাণিজ্য যেহেতু ভালো যাচ্ছে না, মানুষের ক্রয় ক্ষমতা সিভিয়ারলি এফেক্টেড হয়েছে এবং অসহনীয় মুদ্রাস্ফীতির জন্য কিন্তু মানুষের প্রকৃত আপনার যেটা আয় সেটাও কমে গেছে। তো কাজেই আপনার হচ্ছে লিস্টেড কোম্পানিগুলোর ফাইন্যান্সিয়াল পারফরমেন্স এফেক্টেড হবে, এটাই স্বাভাবিক। এবং এখানটা যে অনাকাঙ্ক্ষিত তা কিন্তু বলা যাবে না। বাট আপনার ডিভিডেন্ডের ক্ষেত্রে যেটা আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম কোম্পানি ডিভিডেন্ড হয়তো ডিক্লেয়ার করছে না। এর একটা কারণ যে গত 2 বছর আগের থেকে আপনি যদি দেখেন যে যখন 6-9 ইন্টারেস্ট রেট যখন ছিল, তখন কিন্তু বাহির থেকে ব্যাংক থেকে ফান্ড বড় করা কোম্পানিগুলোর জন্য কম কস্টলি ছিল। এখন যেহেতু ইফেক্টিভ ইন্টারেস্ট 10% বা 11-12% ইফেক্টিভলি হয়ে গেছে, তো এখন কোম্পানিগুলো চিন্তা করছে যে তারা বাইরে থেকে যদি ব্যাংকিং সেক্টর থেকে লোন নেয় বা ক্রেডিট অ্যাভেল করে, তাহলে কিন্তু তাদের কস্ট অফ ক্যাপিটাল বেড়ে যাবে। সো দীর্ঘ কোম্পানির প্রফিটেবিলিটি যেমন এফেক্টেড হবে, ইভেন ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটাও কিন্তু অনেকটা ডিক্রিজ করবে। এই জন্য অনেকেই ডিভিডেন্ড ডিক্লেয়ার না করে রিটেইন করার একটা পলিসি নিয়েছে। বাট দুঃখের বিষয় হচ্ছে এই সুযোগে যেসব কোম্পানির পর্যাপ্ত আপনার ক্যাশ আছে, ইভেন তারা ক্যাশ হচ্ছে এফডিআর এ ইনভেস্টও করছে, তারাও কিন্তু এই সুযোগটা নিয়ে একটা ট্রেন্ড নিয়ে তারা ডিভিডেন্ড দিচ্ছে না, যেটা খুবই দুঃখজনক বিষয়। এবং এক্ষেত্রে যদিও আইনি হিসাবে কোনো কিছু করার নাই, তারপরেও দেখা যায় যে তাদের ইন্টেনশনটা এই যে আপনার হচ্ছে স্বল্প বিনিয়োগকারীদের বা বিশেষ করে কিছু পেসিভ বিনিয়োগকারী যারা তাদের আপনার হচ্ছে অ্যাক্টিভ এমপ্লয়মেন্টের আর্নিংটা রিটায়ারমেন্টের সময় ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করেছে, যে তারা কিছু ডিভিডেন্ড পাবে বৎসরান্তে এবং তা দিয়ে তাদের সংসার ব্যয় পরিবহন করবে, তো সেটা পারছে না। এই দিকটা বোধহয় দেখার একটু বিষয় আছে। বা যেসব কোম্পানিগুলো ডিভিডেন্ড দিচ্ছে না তাদের সাথে স্টক এক্সচেঞ্জগুলো পার্টিকুলারলি বা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন হয়তো কিছু আলাপ আলোচনায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে পারে। কারণ দেখেন, ইনভেস্টররা তো ক্যাপিটাল মার্কেটের প্রাণ, তাদেরকে যদি Capital Market থেকে আপনার এভাবে অনুৎসাহী করে ফেরত পাঠানো হয় তাহলে কিন্তু Capital Market বিল্ড আপ হবে না এবং এটা কিছু অংশে ইনভেস্টরদের সাথে অনেকটা প্রতারণারও সামিল হয়। কারণ তারা দেখা যায় যে তারা যখন আইপিওতে আসছে তখন 2-3 বছর আপনার অতিরিক্ত ভালো একটা ডিভিডেন্ড দিয়েছে, পরবর্তীতে তারা ডিভিডেন্ড দিচ্ছে না।
জি, এক্স্যাক্টলি আপনি যে কথাটি বলছিলেন যে শেয়ার বাজারের সাধারণ বিনিয়োগকারীরা আসলে যে অবস্থা শেয়ার বাজারের, সেই জায়গা থেকে সারা বছর কিন্তু তারা একটু অপেক্ষা করেন ভালো একটা ডিভিডেন্ডের আশায়।
সেই অনুযায়ী হয়তো পাচ্ছেন কিনা আসলে তারাই জানেন। আমি একটু অন্য বিষয়ে আসি। গত 15 বছর ঢাকা স্টক এক্সচেঞ্জে শেয়ার বাজারে যত দুর্নীতি হয়েছে, সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে যে সেক্টরটা নিয়ে, সেটা হচ্ছে আইপিও নিয়ে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। এই পরিস্থিতির জন্য বুক বিল্ডিং পদ্ধতির অপব্যবহার এবং ডিরেক্ট লিস্টিংই সবচেয়ে বেশি দায়ী মনে করছি আমরা সবাই। এবং শেয়ার বাজারে সুশাসন প্রতিষ্ঠা এবং অপব্যবহার বন্ধে একটি খসড়া নীতিমালা প্রকাশ করা হয়েছে, যেখানে এক্সপার্টিস এবং বিভিন্ন সেক্টরের মতামত নেওয়া হবে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে কতটা দুর্নীতি রোধ করা সম্ভব?
দেখুন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই যে আইপিও রিলেটেড বিধিবিধান সংস্কারের জন্য যে ইনিশিয়েটিভটা নিয়েছে সেটাকে সাধুবাদ জানাতে হয়। কারণ এটা সত্যই যে আপনার বুক বিল্ডিং প্রসেস বা প্রি আইপিও করে আপনার মনে করেন যেভাবে করে স্টক মার্কেট থেকে অর্থের লোপাট হয়েছে বা ইনভেস্টেবল ফান্ড যেভাবে সরিয়ে নেওয়া হয়েছে, সেটা কিন্তু আপনার একদম স্টক মার্কেটকে যে এই অবস্থায় খাদের গভীরে যেটা নিয়ে গেছে এজন্য কিন্তু দায়ী। তো এখন বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে ড্রাফট রুলটা প্রচার করতে যাচ্ছে, যতটুকু আমরা মিডিয়া থেকে জানি যে দেখুন এখানে সবচেয়ে বড় একটা পদক্ষেপ আমি বলবো যে জেনারেল ইনভেস্টরদের পোর্শনটা যেটা 60%-এ বাড়ানোর কথা চিন্তা করছে, যেটা আগে 40% ছিল, তো এই যে বাড়ানো, এটা একটা সাধুবাদ পাওয়ার মতো একটা পদক্ষেপ। কারণ যেটা হতো যে আগে নিজেরাই ওই ভাগযোগ করে আপনার ভাগযোগ করে নিত এবং পরবর্তীতে তার কিছু সার্কুলার ট্রেডিং করে দাম টাম বাড়িয়ে সেকেন্ডারি মার্কেটে আপনার জেনারেল ইনভেস্টরদেরকে হাতে শেয়ার গুজিয়ে দিয়ে তারা কিন্তু কেটে পড়তো। তো এক্ষেত্রে আপনার যেহেতু প্রথমেই জেনারেল ইনভেস্টরদের কাছে 60% যাবে, এটা একটা ভালো পদক্ষেপ। আরেকটা ভালো পদক্ষেপ আমি যেটা বলবো যে ডিরেক্ট লিস্টিং এর জন্য যেটা করছে যে তারা লার্জার বা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোকে ডিরেক্ট লিস্টিং করবে, বাট তাদের টার্নওভার 1000 কোটি টাকার বেশি থাকতে হবে। তো এটাও একটা ভালো পদক্ষেপ, বাট স্টিল আমি বলবো যে এটা এখানে বোধহয় ডিরেক্ট লিস্টিং এর জন্য ইভেন গভর্নমেন্ট ওন কর্পোরেশন যেগুলো আছে বা কোম্পানি যেগুলো আছে বা বিদ্যুৎ খাতের কিছু ইনিশিয়েটিভ, কিছু ইনস্টিটিউশন ছিল, এগুলোকেও বোধহয় এর ভিতর ইনক্লুড করলে ভালো হতো, কারণ এগুলো ভালো প্রফিটেবিলিটি আছে।
হুম হুম
তারপর ডিসক্লোজারের ব্যাপারে যে জিনিসটা এনশিওর করেছে যে বেটার ডিসক্লোজার, এটাও সাধুবাদ পাওয়ার যোগ্য। বাট এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের জেনারেল ইনভেস্টররা আমাদের যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের নিটিগ্রিটি বা ডিটেলস কিন্তু অত বুঝে না। তো কাজেই এখানে লিস্টিংয়ে যতটা পরিমাণ সুশাসন নিশ্চিত করা যায়, ওই ডিসক্লোজার দেওয়া দরকার আছে, বাট এটা দিয়ে কিন্তু অনেক কিছু অ্যাচিভ করা যাবে বলে আমার কাছে মনে হয় না। আরেকটা ভালো পদক্ষেপ যেটা বলবো, জাস্ট আমি শেষ করছি, আরেকটা ভালো পদক্ষেপ আমি যেটা বলবো যে যখন আইপিও লিস্টিং এর জন্য যখন এপ্রুভাল চাবে তখন স্টক এক্সচেঞ্জগুলাই তারা অ্যাপ্লাই করবে, এতে ভালো হবে।
আরেকটা বিষয়, জি
বাট একটা জিনিস খুব ভালোভাবে ব্যালেন্স করতে হবে যে স্টক এক্সচেঞ্জ এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এদের মধ্যে যেন টানাপোড়েন তৈরি না হয়। কারণ আমরা দেখছি কপারটেক নিয়ে যেটা হয়েছিল এবং পরবর্তীতে যে রেজাল্ট হচ্ছে তাতে কিন্তু দেখা যায় যে স্টক এক্সচেঞ্জই রাইট পজিশনে ছিল, বাট এই জন্য অনেককে কিন্তু জেল জরিমানাও খাটতে হয়েছে বিরুদ্ধচারণ করার জন্য, যেটা যথাযথ ছিল। জি।
জি, আরেকটা বিষয় যেটা আমরা জানি যে খসড়া নীতিমালায় আইপিওতে বদলে যাচ্ছে কোটা সাধারণ বিনিয়োগকারীদের এবং সেই সুযোগটা কিন্তু অর্ধেকে নেমে যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে দীর্ঘদিন ধরে সাধারণ বিনিয়োগকারীরা ফিক্সড প্রাইস এবং বুক বিল্ডিং পদ্ধতির প্রায় আইপিওতে 70% কোটার সুবিধা ভোগ করে আসছিলেন এবং সম্প্রতি এই রেটটা কিন্তু 35% অর্থাৎ অর্ধেকে নামিয়ে নিয়ে আসা হয়েছে। এই বিষয়টাকে আপনি কি বলবেন?
দেখুন, আপনার ওই যে বুক বিল্ডিং এর কথা যেটা বলা হয়েছে যে বুক বিল্ডিং ইটসেলফ বাংলাদেশে কনসেপ্ট যাই হোক, বাংলাদেশে কিন্তু এটা একটা করাপশনের আপনার প্রসেস হিসাবে ইউজ করা হয়েছে। এখানে সাধারণ বিনিয়োগকারীদের বিল্ডিং প্রসেসে কম দেয়া হতো, কারণ মনে করা হতো যে এখানে যেহেতু বুক বিল্ডিংয়ে ইনস্টিটিউশনাল ইনভেস্টর যারা, তাদের ওই ইন্টেলিজেন্সি আছে, তারা বুঝে শুনে এখানে ইনভেস্ট করবে। বাট যেভাবে ব্যবহার করা হয়েছে তাতে ওই যৌক্তিকতা কিন্তু আর রইল না। তো কাজেই আমি মনে করি যে বুক বিল্ডিং প্রসেসেও যেহেতু এর স্যানিটি এনশিওর করা যায়নি, কাজেই সাধারণ বিনিয়োগকারীর সাইডটা দেখা উচিত এবং তাদেরকে আরও বেশি আপনার স্টেক দেওয়া উচিত বা তাদের পার্সেন্টেজটা বেশি থাকা উচিত। তারা যদি সেটা ব্যবহার না করতে পারে তাহলে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের জন্য হয়তো এটা থাকতে পারে বলে আমার কাছে মনে হয়।
জি, খুব ছোট্ট করে জানতে চাইবো যে পুঁজিবাজারে আসার আগে কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট একরকম থাকে এবং পুঁজিবাজারে আসার পরে সেই চিত্রটা আমরা একটু ভিন্ন রকম দেখি, কেন?
দেখুন, এখানে হয় কি, এটা যেহেতু পুঁজি বাজার এতদিন পর্যন্ত পুঁজি লুটের জায়গা হয়েছিল, এখানে আনহোলি নেক্সাস, একদম দুষ্ট চক্র মিলে ঝিলে, যেমন ইস্যুয়ার, আপনার উদ্যোক্তা, ইভেন কিছু অংশে অডিটর, নিরীক্ষক প্রতিষ্ঠান, এরা মিলে ঝিলে একটা গ্লোসি পিকচার শো করে তারপর ফুলিয়ে ফেপিয়ে এটাকে পুঁজি বাজারে নিয়ে আসছে। নিয়ে এসে যখন তারা পুঁজি এখান থেকে উত্তোলন করছে, এই পুঁজি ইভেন বাংলাদেশেও রাখেনি, বাংলাদেশের বাইরে নিয়ে গিয়ে তারা আপনার মনে করেন হয়তো বেগমপাড়ায় বাড়ি গাড়ি কিনেছে, তারা আপনার ওখানে বিলাসবহুল লাইফ লিড তারা করতেছে। তো এরকম একটা এক্সারসাইজের কারণে তারা কি করতো, প্রথম আপনার একটা উইন্ডো ড্রেসিং করে খুব ভালো একটা অলিক অবস্থা দেখিয়ে নিয়ে আসতো, পরে বাস্তবতায় দেখা যেত যে এই কোম্পানিগুলো ভালো করছে না, ইভেন পুঁজিও তো সরিয়ে নিত। এজন্যই দুইটার মধ্যে ডিফারেন্স ছিল। এবং বাজারে যেহেতু এটা দেখভাল করার জন্য বা সুশাসন প্রতিষ্ঠা করার জন্য বা এইসব ক্রিমিনালদের আইনের আওতায় আনার জন্য তেমন কোনো ইফিসিয়েন্ট বা আপনার মনে করেন সত্যিকার অর্থে আপনার কোনো ব্যবস্থা ছিল না। কাজেই যুগের পর যুগ এরা এটা করে গেছে। বাট বর্তমান কমিশন যেহেতু আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, ওই দুষ্টের দমনের জন্য তারা যেহেতু সচেষ্ট, আমি আশা করি যে ভবিষ্যতে ওটা হবে না।
আপনার কথাটাই আমি টেনে বলছি যে যেরকম বলছিলেন আপনি ক্রিমিনাল এবং তাদের আইনের আওতায় এনে পুঁজিবাজারকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করা হোক। ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
জি দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, সঙ্গেই থাকুন।